আপনারা অনেকেই শুনেছেন, আবার অনেকে শুনেন নাই। বাংলাদেশের প্রখ্যাত মুহাদ্দিস শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুম, তিনি দীর্ঘ 3 বছর পরে কারাগার থেকে মুক্তি পেয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। মামুনুল হক সাহেব তিনি যখন জেলে গেলেন, পুলিশ যখন তাকে অ্যারেস্ট করলো, তাকে ফাঁসানোর জন্য 40 থেকে 42টা মামলা দায়ের করা হলো। আমাদের এই সমাজের এই অনেকের মুখ থেকে এই কথাটা শুনেছি, তারা বলেছে সে যদি কোনো দোষ করে না থাকতো তাহলে কি সরকার তার এমনিই ধরছে? এই কথা অনেকে বলছে কি বলে নাই? বলছে। কিন্তু এই 3 বছরে তার 42টা মামলার পর্যবেক্ষণের পরে উচ্চ আদালত, বিজ্ঞ আদালত এই কথা বলতে বাধ্য হয়েছে, মামুনুল হক সাহেবের নামে যে 42টা মামলা দায়ের করা হয়েছে এই একটাও প্রমাণিত নয়। এখন আপনারা কি বলবেন? যার মুখ দিয়ে, জবান দিয়ে এই কথাগুলো বলেছেন যে মামুনুল হকের যদি কোনো দোষ না থাকতো তাহলে কি সরকার তারে ধরছে? এখন তো আদালত এই রায় দিয়েছে তার কোনো দোষ ছিল না। এরকম ভাবে একজন দুইজন নয়, হাজার হাজার আলেমদেরকে জেলে পড়ছে, হাজার হাজার আলেমদেরকে এক এক করে সবাইকে ছাড়তেছে। এটা যুগে যুগে প্রমাণ হয়ে আসছে। ইমাম আবু হানিফার কথা বলি, ইমাম শাফির কথা বলি, ইমাম মালিকের কথা বলি, ইমাম আহমদ ইবনে হাম্বলের কথা বলি, এমনকি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও যখন হকের কথা বলেছিলেন তখন কাফেররা তাকেও গৃহবন্দী করে রেখেছিল। এই জন্য যুগে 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 কিয়ামত পর্যন্ত যত আলেম তারা হকের কথা বলবে তাদেরকেও জেলবন্দি করা হবে। কিন্তু উম্মতের ওলামায়ে কেরাম যারা আছে তারা তো এটা স্বীকার করে নেবেই, কিন্তু যারা মুমিন, যারা মুসলমান, তারা এটাকে অবশ্যই অবশ্যই মনে প্রাণে বিশ্বাস করে নেবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেই কথা বলার কারণে জেলবন্দি হয়েছিল, ওলামায়ে কেরাম সেই কথা বলার কারণে জেলবন্দি হয়েছে। সুতরাং তারা কোনো অপরাধে জেলবন্দি হয় নাই, বরং তারা হক কথা বলার কারণে জেলবন্দি হয়েছে। এজন্য মুসলমান ভাইরারে আমার, আমিও এই দেশের নাগরিক, আপনারাও এই দেশের নাগরিক, আমিও এই দেশের সন্তান, আপনারাও এই দেশের সন্তান। আপনারাও যে সরকারের আন্ডারে থাকেন আমিও সেই সরকারের আন্ডারে থাকি। তার মানে এটা নয় আমার সরকার যদি আল্লাহ বিরোধী কথা বলে, আমার সরকার যদি ইসলাম বিরোধী কথা বলে, তারা যদি রসুল বিরোধী, কোন কোরআন বিরোধী তারা কোনো আইন করে, তাহলে আমরা মুসলমান চুপ করে বসে থাকবো, এর মানে এটা নয়। বরং আমাদেরকে প্রতিবাদ করতে হবে। সরকার আপনি ক্ষমতায় থাকেন, আমাদের কোনো আপত্তি নাই, আমরা আন্দোলন করি না আপনাকে নামানোর জন্যে, তবে আমরা আন্দোলন করি মুসলমানদের বিপক্ষে যেন কোনো আইন না হয়, আমরা আন্দোলন করি কোরআনের বিপক্ষে যেন কোনো আইন না হয়, আমরা আন্দোলন করি ইসলামের বিপক্ষে যেন কোনো আইন না হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আমার কথা কি আপনারা বুঝতেছেন? তাহলে সরকার নামাইতে হবে নাকি ইসলামকে ঠিক রাখতে হবে?
ইসলাম ঠিক রাখতে হবে, সরকার যে থাকে এটা আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় হলো দেশের আইন যেন কোরআনের বিরোধী না হয়। আমাদের দেখার বিষয় হলো আইন যেন ইসলাম বিরোধী না হয়। আমাদের দেখার বিষয় হলো আইন যেন সুন্নাহ বিরোধী না হয়। এই জন্য মুসলমান ভাইরারে আমার, আমাদেরকে হুঁশিয়ার থাকতে হবে। এই কথাটাই আমি গত সপ্তাহে আপনাদের সামনে আলোচনা করেছিলাম যে আমাদের হুঁশিয়ার থাকতে হবে, সাবধান থাকতে হবে। আমার নেতা আমারে ডাক দিল, আমি দৌড় দিলাম, আলেমদের বিরুদ্ধে আমি মিছিল করলাম, ইসলামের বিরুদ্ধে আমি মিছিল করলাম, এদিক দিয়ে আমার ইমানকে আমি হারায় ফেললাম। আল্লাহর কাছে আমি কি জবাব দিব? আল্লাহর কাছে আমার কি জবাব থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক, সবাই বলি আমিন।